ফের নাবালিকাকে যৌন হেনস্থা মধ্যমগ্রামে। একাদশ শ্রেণীর ছাত্রী জেঠিমার বাড়িতে গিয়ে নির্যাতনের শিকার হয়েছে বলে অভিযোগ। নাবালিকার বাড়ি মধ্যমগ্রাম পুরসভার পূর্বাচল শিশু উদ্যানে। জেঠিমার বাড়ি উদয়রাজপুর হরিহরপুরে। গত 5 দিন আগে জেঠিমার বাড়িতে ঘুরতে আসে সে। নাবালিকার অভিযোগ, তাকে জোর করে তার জেঠিমার ভাই সূর্য ব্যানার্জি যৌন হেনস্থা করে। শুধু যৌন হেনস্থাই নয়, তাকে ধর্ষণ করে সে। ওই নির্যাতিতা বাড়ি ফিরে বাবা ও মাকে বিষয়টি জানায়। তারপর পরিবারের পক্ষ থেকে গতকাল রাতে মধ্যমগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর পুলিশ তৎপর হয়ে জেঠিমা প্রিয়া ব্যানার্জি ও তার ভাই সূর্য ব্যানার্জিকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, নাবালিকাকে হেনস্থায় মদত দিয়েছে জেঠিমা এবং সেই কথা এফআইআর এ রয়েছে। পুলিশের অভিযোগ দায়ের পর আজ মেয়েটির মধ্যমগ্রাম হাসপাতালে মেডিকেল করা হয়। ধৃতদের আজ বারাসাত আদালতে হাজির করেছে পুলিশ।
আমার মেয়ে এক সপ্তাহের জন্য জেঠির বাড়ি ঘুরতে গেছিলো। জেঠির বাড়ি যাওয়ার পরে তার সঙ্গে তার ভাই খুব অসভ্যতামি করে।
কার ভাই?
জেঠিমার ভাই সূর্য ব্যানার্জি তার নাম, আর তার জেঠি তাকে সাহায্য করে। যে আমার মেয়েকে সে রেপ করার চেষ্টা করেছে।
কি করেছে আপনার মেয়ে?
আমার মেয়ে বাড়িতে এসে খুব কান্নাকাটি করে, তাই আমরা এখন সেই বিচার চাই। আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে? বয়স কত ওনার?
আমার মেয়ের বয়স 11 বছর।
আপনার বাড়ি কোথায়? মধ্যমগ্রাম।
আমার বাড়ি মধ্যমগ্রাম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামীর দোকান।
আপনি কি চাইছেন এখন?
আমি চাই আমার এইটুখানি বাচ্চার উপরে যে অন্যায়টা হয়েছে তার বিচার চাই।
কমপ্লেন করেছেন তো আপনারা?
কমপ্লেন করেছি, কিন্তু কোনো আমরা এখনো সাহায্য পাইনি।
কোন থানায় কমপ্লেন করেছেন?
মধ্যমগ্রাম থানা।